একদিন রাত গভীরে একাকি স্বামীর সাথে নবীর সাথে হজরত আয়েশা রাদি আল্লাহ আনহা বলেন আল্লাহ আপনি আমার জন্য একটা খাস আমি যেতে এখন একা আপনিও আমার সাথে শুধু একাই আছেন আমার জন্য একটা খাস দোয়া করে দেন নবীজি দোয়া করছে আল্লাহ ফিরিয়া আয়েশা আল্লাহ আমার আয়েশাকে মাফ করে দেন মা কদ্দমাত ও মা আঃরাত সামনের গুনা মাফ করে দেন পেছনের গুণা মাফ করে দেন মা আলানাত অমা আসাররাত প্রকাশ্য গুণা মাফ করে দেন গোপন গুণাও মাফ করে দেন হজরত আয়সারাদ আনহা খুশিতে আটখান যে মা শাহ আল্লাহ কে আটা করলো রে সামনের গুণাও মাফ পেছনের গুণাও মাফ করে দেন প্রকাশ্য গুণাও মাফ করে দেন গোপন গুণাও মাফ করে দেন আল্লাহ কি কথা বলেন না আর থাকে কি হজরত আয়সা লিখছে হাদিস আল্লাহ আয়সর আনহা তিনি খুশিতে আল্লাহর নবীর কোলের উপরে মাথা রাইখা একবারে শুয়ে লাইসে স্বামী তো তো আল্লাহ নবী বলেন আয়সা এত খুশি হলা কেন এমন করতেছো কেন বলতেছে ইয়া রসুল আল্লাহ কসম খোদার আজই আমার মনে হইতেছে আমি আপনার খাস একটা দোয়া পাইছি যে দোয়া কেউ পায় নাই আহ আল্লাহ নবী সাল আলী সাল্লাম মেরে মোহতারাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী তখন চোখের পানি ফেলে বলছে আয়সা আল্লাহর কসম আয়েশা তোমার জন্য তো আজ রাত গভীরে একবার বলেছি আর আমি মোহাম্মদ প্রতিদিন পাঁচ অক্ত নামাজের পরে এই দোয়া আমি আমার উন্মতের জন্য প্রতিদিন করে থাকি এমন যিনি তিনি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওনার জন্য আপনি দুরুৎ শরীফ পড়বেন ওনার জন্য আপনি শরীফ পড়বেন আপনারে জিলাফি দিতে হবে আপনারে বিরিয়ানি দিতে হবে নাইলে আপনি পড়তেন না মেরে মহতারাম এটা ইনসাফ হইতে পারে না ইনসাফ হইতে পারে না হ্যাঁ এটা বিবেক হইতে পারে না রসুল্লাহ সাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নিবে সেদিন জিব্রাইল বলছে আর রাসুল আল্লাহ সাল্লাহ আলী সাল্লাম যাবেন মালাকুল মৌ দাঁড়িয়ে আছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বললেন আল্লাহকে জিজ্ঞেস করো যেতে আমার আপত্তি নাই কিন্তু আমি তো যাব চলে দুনিয়া থেকে আমার উন্মতের সাথে কি আলোচনা আচরণ করবে জিব্রাইল আইসা জানাইছে ইয়ার রাসুল আল্লাহ আল্লাহ তালা বলছে ও বন্ধু আপনি থাকাকালীন আপনার উন্মতের জন্য আপনি দোয়া করছেন আপনার উম্মতকে একসাথে আজাব দিয়া আমি আল্লাহ ধ্বংস করি নাই আমি এখন আবারও আদা দিচ্ছি আপনি চলে আসেন বন্ধু আমিও আদা দিচ্ছি আপনার উম্মত আপনার অবর্তমানেও যদি নিজে নিজেও দোয়া করে মাফ চায় তবু আমি তারে আজাব দেবো না দেব না আজাব আপনি থাকতে যেমন দেই নাই আপনি না থাকলেও যায়। যেদিন তিনি দুনিয়া থেকে যাচ্ছে সেদিনও কার ফিকির উম্মতের ফিকর বলেন না বলেন কবর থেকে নবী সাল্লাম হাদিসে আছে যেদিন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ইসরাফিলের দ্বিতীয় দিলে হাসরের মাঠে উঠার জন্য দাঁড়াবেন প্রথম নবী দাঁড়াবে হজরত জিব্রাহল ডাক দিবে ইয়া আল্লাহ হাসরের মাঠের বিচারের জন্য সবাইকে দাঁড়াইতে আপনি উদ্বোধন করেন আপনি কবর থেকে রওজায় আথার থেকে আপনি প্রথম উঠেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম হাদিসে আছে চার ফেরেস্তা সামনে থাকবে জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল আল্লাহ পাকের নবী সাল্লি সাল্লাম রওজা মোবারক কবর শরীফ থেকে উঠে কপালের বালু মুছতে মুছতে জিবরাইলের দিকে তাকাইয়া প্রথম বলবেন জবান দিয়ে প্রথম বলবেন জিব্রাইল আমার উন্মত কোথায় ওরা আমাকে নিতে আসে নাই নাকি আমি যেতে যেতে আমার উন্মত জাহান নামে গেল নাই আপনি গেলে সবাই উঠলো আজ যিনি প্রথম উঠলেন আজও তিনি উন্মতের কথা বললেন হায় মুসলমান মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের রক্ত দন্দন শহীদ পিঠের মধ্যে চালনির মতো পাথরের আঘাতে ঝাঝরা হয়ে গেছিলেন হযরত আয়েশা رضی الله تعالی একদিন বলছিলেন ইয়া রাসূলুল্লাহ আপনার পিঠের মধ্যে ছোট ছোট ছিদ্র কেন আপনার কি কোনো দিন ছোটবেলায় বসন্তের গোটা হয়েছিল আল্লাহর নবী বলে না বসন্তের গোটা হবে কেন আমার পবিত্র দেহে তো মশাও বসে না মাছিও বসে না আমার দেহের ঘাম হয় কাজা এসা এটা বসন্তের গোটার দাগ না আমার পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র তায়েফের ছেলেরা যে আমাকে পাথর মারছে সেই পাথরের আঘাতের দাগ কে ভাই আজ নবজানরা ছিল না আল্লাহর কে এই নবজয়ানরা আমি না বলতে বলতে চিৎকার করতে করতে আমার আর যান চলে না